হরে কৃষ্ণ রাম, আটবার হরে। বৃন্দাবনে আটটা সখী ছিল। আটটা সখীর এক এক সখীর কাছে গিয়ে কৃষ্ণ এক এক রকমের সুখ পেত। যখন রাধার কাছে যেত অষ্ট সুখ একাধারে পেত। বুঝতে পারছেন কি বলছি? এই অষ্ট সুখ রাধার কাছে পেত। মনে করেন ইনি বেহালা বাজাচ্ছেন তাপসবাবু, উনি হারমোনিয়াম বাজাচ্ছেন বাসুবাবু, উনি দোতারা বাজাচ্ছেন মিঠুন বাবু, শ্যামলবাবু ঢোল বাজাচ্ছেন, কিশোরবাবু কাশি বাজাচ্ছেন, কমলবাবু দ্বার কি করছে। যদি এমন একজন ব্যক্তি হয় অসীমবাবু, তিনি Kabigaan গাইছেন, তিনি Kabigaanও গাইতে পারেন, বেহালাও বাজাতে পারেন, হারমোনিয়াম বাজাতে পারেন, দোতারা বাজাতে পারেন, ঢোল বাজাতে পারেন, বাঁশি বাজাতে পারেন। তাহলে তার কাছ থেকে আপনি সব আনন্দ পেতে পারেন। এক একটা করে নিয়ে নিলেন, Kabigaanের আনন্দ নিলেন, কীর্তনের আনন্দ নিলেন, রামায়ণের আনন্দ নিলেন, বেহালার আনন্দ, দোতারার আনন্দ, সব। কথা বোঝা গেল? এই অষ্টরসে যেভাবে শ্রীকৃষ্ণকে হরে, এই অষ্টরস একাধারে আছে শ্রীরাধার আধারে। তাই অষ্টহরে নামে ধরে চারিবার কৃষ্ণ হল, চারি প্রকার নায়ক হয়ে কৃষ্ণ মিলন হয়েছিল। আর অপ্রাকৃত জগতে চারি রমন আছে, তার অর্থ ওই রাম। ইশারা ইঙ্গিতে গোপন ঘরের কথা বলে দিলাম, এর চাইতে আর বীজ ভাঙা মোটে উচিত নয়। মূলত রাধা কৃষ্ণের অপ্রাকৃত মিলন এই নামের মধ্যে রয়। সেই হরি বল বলিলে পরে ও রাধা কৃষ্ণের মিলনই বুঝায়। এটা লিখে দিয়েছে ব্যাসদেব আমার শাস্ত্রেরই পাতা। হকারে কেশবশ্চয় রিকারে আদ্যা শক্তিময়ী রাধা, এক হরি নামের মধ্যে রাধা কৃষ্ণ তত্ত্ব বাধা। তাই এই হরি বল বললে পরে আপনার হৃদয় মাঝে দেখবেন সেই রাধা কৃষ্ণ বেদাতীত প্রেম বিরাজে। বেদাতীত হইতু কি অকামনা জগতে চলে যায়, তাই তো মতুয়ারা হরি বল বলে এই হরি নাম গায়।
নিজের ছেলে কোল থেকে পড়ে গেলে বারণীতে ওঠার সময় পায়ের তলে কত সন্তান পেশাই হয়ে মারা যায়, তার জন্য কেউ কেস করে না, এক হরির দিকে লক্ষ্য রাখে, হরিবল হরিবল বলে জল ভরা দুই চোখে। এই যে অকামনা অহৈতুকী বেদাতীত প্রেমুদয়, এক হরি নামে কত সহজে জীব সেই প্রেম পায়। সেই জন্য এই নামের পরিবর্তন হরি ঘটাইল। একবার হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল হরি বল
আর একটু কই, আপনার কুড়ি বিঘে জমি আছে, এক এক বিঘে জমিতে ধান হলো কুড়ি মন করিয়ে, তাহলে কুড়ি কুড়ি কত মন হলো? চারশো। রাখতে হলে গোলা লাগবে না কেমন? গোলা বানতে হবে না কেমন? গোলা বানতে গেলে কি কি লাগবে না? চটা লাগবে নে, দড়ি লাগবে নে, মিস্ত্রি লাগবে নে ভাই। আর বাড়ি বড় জায়গা না থাকলে তো গোলা বান্দার কায়দা নাই, আগে জায়গা লাগবে। কিন্তু ধান যদি আমি বিক্রি করে ফেলি, টাকার মশা নিয়ে এলাম, মনে আছে ভাবো, ওই সাড়ে চারশো মন ধান ধরে আমি আলমারির মধ্যেই থবো। কায়দা কি? তাহলে সাড়ে চারশো মন ধান আর গোলা বান্ধা লাগলো না, আমি আলমারির মধ্যে ধরেছি। যে টাকা হলো আমার, আমি মনে মনে ভাবলাম তাই ওই টাকা দিয়ে সোনা কিনে আমি রাখতে চাই। তাহলে ওই ওই যে টাকা পাবা নে, ওতে যা সোনা হবে নে, টাকা থুতি যা জায়গা লাগে তার লাগবে না। কানের দুল, নাকের ফুল, গলার হার তৈরি করে সাজুগুজু করে বের হবে রমণী তখন পথের পরে। চারশো মন ধান হাতে চুরি হয়ে গেছে, নাকের ফুল কানের দুল জুলোই নিয়ে বেড়াচ্ছে চারশো মন ধান। তাহলে এই হরে কৃষ্ণ নাম চারশো মন ধানের মতো ছিল। হরি নাম সোনা এনে আমার হরি ঠাকুর দিল। একবার প্রেমানন্দে হরি হরি বলো যত ভক্তগণ, কিন্তু ভাঙাইয়ে ভাঙাইয়ে গেলে আবার ধান কিনবেন সর্বজন।
হরি বল হরি বল।
তাহলে ওই সোনা বিক্রি করলে আবার টাকা হবে, টাকা দিয়ে আবার দান হবে। কি যে লাউ সেই কদু, বুঝলে তুমি জাদু।
খালি সহজ করার জন্য এটা করেছে হরি ঠাকুর। এটা যারা না বোঝে, তত্ত্ব না খোঁজে, তারা ভেজাল বাঁধায়। কয় শিব যদি হয় তা বাঘের ছাল নাই কেন? আচ্ছা, ওই শিব যখন অদ্বৈত মহাপ্রভু হয়ে আসলো তো বাঘের ছাল ছিল না কেন? সাপ ছিল, বাঘের ছাল ছিল? এর এর সাথে কথা কওয়া যায় না। কালকে যদি কেউ সকালে আমার বাড়ি যায়, আমার এই পোশাক পরে দেখবে? তুমি বাড়ি যেয়ে গামছা পরা দেখিস না আমার নাকি? যদি উনি যে সে পোশাক গেল কন? যখন যে পরিস্থিতিতে অবতার অবতীর্ণ হয় সেই পরিস্থিতির পোশাক পরে আসে ধরায়। এই আমি যদি আবার বাড়িতে ধরুন আমি কোদাল কোপালাম, তখন পোশাক আলাদা হয়ে যাবে। ধান কাটতে গেলাম, তখন পোশাক আলাদা হয়ে যাবে, তাই তো নাকি? রাজনৈতিক মঞ্চে গেলাম, পোশাক আলাদা হবে। কেন বিধানসভায় যাচ্ছি, টাই টাই বান্ডিয়ে টান্ডিয়ে গেলাম, টাই বান্ধা ভালো, বেশি ঝুলোই ফেলা ভালো না আর কি। হরি বল হরি বল। আসতে অনেকে টাই তো আবার ঝুলতে ঝুলতে অনেক জায়গা নামিয়ে যায়। আমার না এসব বাজে কথা ভালো লাগে না, আমার লজ্জা করে কেমন ভাই, সত্যি। আমি আমি এই বাজে কথা ছাড়িয়ে দিছি। আমার তাই নাকি? আমি বুড়ো হয়ে গেছি বলে রস শুকোয়ে গেছে ভাবিস নাকি? ওরে আমার কপাল, এই ছাড়ান যেত। শোনো, রস তো এক প্রকারের না, না রস কি এক প্রকার? বিভিন্ন প্রকার আছে। অনেক ভক্তরা অনেক রসে আশায় তারা আসে। হ্যাঁ, আমার জন্য একটু জল বানায়, রস খালি রস দিচ্ছে, একটু মধু দিয়ে যাই তাহলে শেষ বেলায় নাকি? হ্যাঁ, এক সাহেব আর এক মেম বাংলায় আইছে, একজন চাক কাটা মধু বোতল ভরে বিক্রি করতেছে। মধু, চাক কাটা মধু, মধু। সাহেব বলছে, what is this? দোকানদার বলছে, this is honey. Is it sweet? Yeah, very sweet, very sweet. Please take me some honey. একটু মধু আমাকে দিয়ে দেন। ও রাতে ঢালিয়ে দিয়েছে, ও চাটা দিয়ে যা মিঠিয়ে লাগিয়েছে, ঠোঁটে একটু লাগিয়ে রয়েছে, মেম যাইয়ে ঠোঁটে চাটা দিয়েছে। ওর হাসার কথা না, ওকে চাটা চাটি স্বভাব আছে, তোমরা জানো? খালি এই চাটা চাটি কমিছে তো করোনার জন্য।
প্রেমিক প্রেমিকা চুমুও খাওয়াটাই বন্ধ হয়ে গেছিল করোনা। যদি স্বামীর হয় করোনা, বউ কয় সরোনা। আগে তো বিদেশে গেছি, ওকে দেখা হলেই আগে চুমো খায়। হ্যাঁ, হাসির কথা না মাইরি, আর ওরা পায়খানা করে শোষে না তো, হাসিয়ে পড়ে ছাতা। ওদের ওয়াশরুমে জল পাবা না পায়খানায়, কিন্তু ওই কাগজ দিয়ে মোছে, ওরা কি শোষে? আর গায়ে কি গন্ধ কয় রে মাইরি, বেকায়দা মাইরি বেকায়দা। এই এইগুলো যেন আবার তোমরা তুলিয়ে না, ওরা ভাববে না আমাকে কি কয়, না বসবে না আমার গোড়ার ডিম। উনি মরিছে এইবার, আমার এই কল্যাণ খেপাই তুলিছে, আমি করবো কি? আমার বলে রস শুকোয় গেছে, শুকোয় নাই, রস আরো মোটা হইছে। বোঝো না, খেজুর গাছ বুড়ো হয়ে গেলে কি হয়, মোটা মোটা ভোটা কাটে, পাটালি হয়, পাটালি, গুড়ি দানা পড়ে। মাইরি আমার না এসব বাজে কথা ভাল লাগে না, লজ্জা করে কেমন সত্যি মাইরি। এখন ওই মধু খাইছে। এখন সাহেবদের আবার একটা নিয়ম আছে কি, ওরা কোনো নূতন জিনিস যদি পায় তাহলে তার পাওয়ার হাউস খোঁজে। সাহেব জিজ্ঞেস করছে, where is power house of honey? শালা দোকানদার ভাবতেছে তুমি আমার ব্যবসা নষ্ট করবা, পাওয়ার হাউস খুঁজতেছ। ওরে সাহেব তোরে যা কামড় খাওয়াবো রে, প্লিজ কাম here. টানতে টানতে নিয়ে গেছে বড় এক আম গাছ তলায়, চাক একটা হইছে মধুর চাক। আর ওই পোকাগুলো আবার বিহারের থেকে আইছে, বুঝেছ? হ্যাঁ, বিহারি পোকা বহুত খতরনাক হয় না। এখন বলছে there is power of honey, very nice, excellent. এখন বলছে তাহলে কিভাবে মধু আনতে হবে, কৌশল কি? পোকা তো প্রথম ধুমো দিয়ে উড়োই দিতে হয়, তা কয় নাই। কয় তলায় একজন গামলা নিয়ে বসে থাকতে হয়, আর একজন কাস্তে নিয়ে আস্তে আস্তে যাই ওই গোড়ায় পোজ দিলি জুপুত করিয়ে পড়ে, তারপরে নিংড়িয়ে বোতল ভরিয়ে খাটি হয়। মানে সাহেব আর মেম ওদের তো শক্তি সেম সেম।
ও কাস্তেও নিয়ে আইছে, গামলাও নিয়ে আইছে, বুঝেছ? দুমো কিন্তু আর দেয় নাই। মেম ডেকে বলে, তাই কথা রাখো সাহেব, তুমি নিচে থাকো, আমি যাই। মেম তো উঠিছে, আর ওদের যা স্কিন টাইট পোশাক, বুঝতে পারছো কি? আমি এর চাইতে আর ভালো করতে পারবো না। বোঝো বোঝো না বোঝো মুখ বুঝো, চোখ বুঝে তাকায় থাকো, চোখ বুঝে তাকায় থাকো, দেখা যাচ্ছে। ওই পোশাক নিয়ে কাছে নিয়ে মেম উঠিছে, আম গাছের কাছে গেছে, আর গামলা পাতিয়ে সাহেব বসে রয়েছে। আর বাঙালি তো ওই ধারে যে হাসতেছে, যেই পোজ বাঁধাতে গেছে পোকাগুলো ফুলিয়ে ফুলিয়ে উঠতেছে। ওর মধ্যে পোকারা রানীর কাছে বলতেছে, কাহা সে আয়া? বিহারি পোকা না, ये साला कहाँ से आया, मुझे ठुकने का लिए चला आया। রানী বলতেছে, উসকো ঠুক দাও, কাট দাও। যেই লাগাইছে কুড়ি দুই যাইয়ে ওই মেমরে ধরিয়ে, খুব পাতলা পোশাক তো, জম্বের কামড়ান কামড়াইছে। মধু আর কাটবে কি, ওরা তো স্যান করে না, মধু স্যান স্যান করে ছাড়িয়ে দিছে। আর কালার কি, আর অরিজিনাল মধুর কালার পড়তেছে। সাহেব মনে মনে ভাবে, তাই ও নিচে নামলি বাগে পাই আর পাই কি না পাই, আগে এক গাড়িও খাই। মেমের মধু চ্যান করে না তো, চ্যান চ্যান করিয়ে করিছে, বোঝে না। সাহেব খাইয়ে মিটিয়ে না নোনথা, এ বাঙালি ভাই, এ মধু তো মিষ্টি নাই। এটা কাঁচা মধু, এখনো পাকিয়ে পারে নাই, খা জম্বের খা খা। তা কাঁচা মধু আছে, পাকা মধু আছে, একটু সব মধু না দিলি হয় না আপনাদের কাছে। এই জন্য কেমন মুখ কালো করে বসে রয়েছে। এই বেটাটা আগে কত আসার কথা কত আনের কয় না, বুকুত করে হাসিয়ে পড়ে একদম। হাসার কায়দা কি? আরে আমি ভুলি নাই রে মা, এটা একটা বয়স আছে না, সেই বয়সে মানায় না, আমার কেমন লজ্জা লজ্জা করে বাইরে। তোমাকে জন্য আমার বলতে হলো। ধরো একটা গান গেয়ে নেই, তারপরে ছাড়িয়ে দেই, সবাই বাড়ি যাক। বাবা দশটা চল্লিশ। হরিবল হরিবল হরিবল, হা হা হা, হরিবল।
তোর মাল কোঠার মাল নিল হরে, কেন দেখলি না তুই চোখ বোঝা? আগলা রইল ঘরের দরজা।
অমন পাগলা রে আগলা রইল ঘরের দরজা।
ও তোর মাল কোঠার মাল নিল হরে,
ও তোর মাল কোঠার মাল নিল হরে,
কেন দেখলি না তুই চোখ বোঝা?
আগলা রইল ঘরের দরজা।
অমন পাগলা রে আগলা রইল ঘরের দরজা।
নয় দরজার এক দরজা মূল, সেই দরজা দিতে করিলি ভুল। মোহাম্মদে মত্ত হয়ে দেখি সর্ষের ফুল।
ও দেখি সর্ষে ফুল।
নয় দরজার এক দরজা মূল, সেই দরজা দিতে করিলি ভুল। মোহাম্মদে মত্ত হয়ে দেখি সর্ষের ফুল।
ও দেখি সর্ষে ফুল।
ওরে কামরসে করিয়া মশগুল,
ও তোরে কামরসে করিয়া মজবুল।
ওরে ছয় চোরায় মারে মজা।
আগলা রইল ঘরের দরজা। অমন পাগলা রে
আগলা রইল ঘরের
দরজা।
যোগান দিতে কামরিপুর খাদ্য, হয়ে রলি ধর্মের অবাধ্য। অশুদ্ধ করিলি ঘরের ভোগের নৈবেদ্য।
ও ভোগের নৈবেদ্য।
সম্মুখে তোর মরণ বাদ্য।
ও খেপা সম্মুখে তোর মরণ বাদ্য।
ওরে বাজাই শোন সমন রাজা।
আগলা রইল ঘরের দরজা।
অমন পাগলা রে আগলা রইল ঘরের
দরজা।
অধম সিম্বলে থাকতে সুসময়, পাহারাদার লাগাও দরজায়। যাই আছে তার সামাল করো ধরো গুরুর পায়।
ও ধরো গুরুর পায়।
রক্ষা পাবি ভবার কৃপায়।
ও তুই রক্ষা পাবি ভবার কৃপায়।
তুই রক্ষা পাবি ভবার কৃপায়। আগে মন হলে সরল সোজা।
আগলা রইল ঘরের অমন পাগলা।
দরজা।
রে, আগলা রইল ঘরে দরজা।
ঘরের দরজা।
লীলা বিলাস যেভাবে হয় সেইভাবেতে আসে, সেই পোশাক পরিধান করে বলি সভা পাশে। শিব ঠাকুর হিমালয়ে যখনে থাকিত, ভস্ম মেখে বাঘের ছাল তখনে পরিত। সেই শিব আবার যখন অদ্বৈত হইল, বৈষ্ণবীয় পোশাক তখন নবদ্বীপ পরিল। আবার যখন গুরুচাঁদ হয়ে ওরা কান্দি এলো, সেখানে যেমন পোশাক তাই পরেছিল। ধুতি পরা গুরুচাঁদ আমার বলি সবার ঠাই। সেখানে বহিরঙ্গীয় তার সাধুর বেশ নাই। জগৎ জীবের কল্যাণ করিতে গুরুচাঁদ এলো, ঠিক তেমন ভাবে সে আদর্শ ছড়ালো। আবার একটা কথা বলে সভ্য সভাধরে, কি করিয়া সাধনা হইবে সংসারে? সৃষ্টিকে রক্ষা করে আমার কথা লবা, পিতৃধন যত্ন করিবা। ব্যভিচারে পিতৃধন যার হবে না ক্ষয়, মনে রেখো তার মধ্যে প্রেমের উদয় হয়। সদা সত্য বাক্য বলো শোনো দিয়ে মন, সৃষ্টিকে রক্ষা করে ধরো পিতৃধন। ওটা একা একা পারবে না, আমার কথা লো। ধরা একজন সন্ধান করা গুরুর কাছে যাও, যে ধরিতে পারে তুমি তারে এবার ধরে সাধন ভজন করো থাকিয়া সংসারে। যারাই আছে সংসারে প্রত্যেককে করে হরি জ্ঞান, তাদের সেবা করো, দিলাম সমাধান। মনে মনে এই ভাব নিয়ে সেবাব্রত করবে, শ্রীহরি তাতেই ভীষণ খুশি হবে। আদর্শ নষ্ট হলে তুমি ভ্রষ্ট হবে, ভ্রষ্ট হলে দুষ্ট বলে প্রচার হয়ে যাবে। তাহলে ইষ্ট তোমার হবে না তো খুশি, বৃথা যাবে হয়ে সংসারবাসী। সন্ন্যাসী হইয়েও যদি তার মন দুষ্ট হয়, পাবে না সেই ইষ্টদেব, দিলাম পরিচয়। এই জন্যে সংসারে থাকিয়া যার হয় ভাবুদয়, সেই সে পরম সাধু জানিও নিশ্চয়। এর বিধানটা গুরুচাঁদ চরিত্রে লেখা রয়, পরিষ্কার করে পড়ে নিও শোনো মহাশয়। রাত প্রায় এগারোটা বাজিবারে গেল, এইবারে মিলন গীতি গাইব সভাতল। দুইজনে মুখোমুখি এবার আমরা হব, মিলন গিয়ে যার যার বাড়ি চলে যাব। প্রতি বছর হোক এখানে এই অনুষ্ঠান।